Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর 234 নম্বর পৃষ্ঠার বাকি ভিডিওগুলো, বাকি অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? প্রথম পার্টে আমি এতটা পর্যন্ত করেছিলাম, দ্বিতীয় পার্টে এখান থেকে পুরোটা সমাধান করে দেখাবো, তাই তোমরা দেখতে থাকো ভিডিওগুলো। আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিচ্ছি, যে সমস্ত ভাই বোনেরা এখন দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে প্লিজ। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যে সমস্ত ভাই বোনেরা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখান থেকে সরলের মান খুঁজে 1 নম্বর দাগে অঙ্ক দেখো কি বলেছে, দেখো তাহলে 1 নম্বর দাগে অঙ্ক একের দাগে, ঠিক আছে? তাহলে কি বলছে, ব্র্যাকেটে 13 যোগ 11 ব্র্যাকেট শেষ গুণ 3। তাহলে এই অঙ্কগুলো করার সময় আমাদের কি করতে হয় যে প্রথমে প্রথম ব্র্যাকেটে কাজ করব, তাহলে প্রথম ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটাকে আমরা যোগ করে নিই। তাহলে 13 আর 11 যোগ করে 3 1 4 1 1 2 গুণ 3, তাহলে 24-এর সঙ্গে 3 গুণ করলে 4 3 12, 12 2, 3 2 6 1 7, কত হচ্ছে 72। নেক্সট দেখো 2 নম্বর দাগের অঙ্ক 12 বিয়োগ 14 যোগ 22, তাহলে 12 বিয়োগ 14, 12 বিয়োগ 14, 12 বিয়োগ 14 যোগ হচ্ছে 22। তাহলে আমরা আগে জানি যে আমরা কি করি যে আগে এইরকম টাইপ অঙ্ক থাকলে যোগগুলোকে সাজিয়ে নিই, তাহলে আগে যোগগুলো সাজিয়ে নিই, 12 যোগ 22 বিয়োগ 14, তাহলে 12 আর 22 যোগ করে নিই, 22 2 2 4 2 1 3, 34 থেকে এবারে 14টাকে বাদ দিই, উত্তর বাদ দিলে 34 থেকে 14 বাদ দিলে কত হয় 20। বুঝতে পেরেছো অঙ্কগুলো? আগে দু তিনটে ভিডিওতে কিন্তু প্রচুর সরল করিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে আসবে। তারপর দেখো 13 গুণ 3 3, তাহলে 13 গুণ 3 যোগ 13 গুণ 3 যোগ 17 গুণ 5, তাহলে 17 গুণ 5, তাহলে আমরা গুণের কাজ করি 13 3 39, যোগ চিহ্ন আছে। তারপর দেখো 5 সাথে 35, 35-এ 5 হাতে 3, 5 1 6 7 8 85। এবার দেখো যোগ করে নিই 9 10 11 12 13 14, 14 4 হাতে 1 8 9 10 11 1 12, 124। নেক্সট দেখো 4 নম্বর থেকে অঙ্ক কত হচ্ছে 20 বিয়োগ 28 যোগ 32, 20 বিয়োগ 28 যোগ 32, 32 বিয়োগ 20, তাহলে বিয়োগ 20। তাহলে আগে করে নিই, দেখো আগে তাহলে কী করবো আমরা যোগগুলো করে নিই, যোগগুলো সাজিয়ে নিই, বিয়োগগুলোকে সাজিয়ে নিই, তাহলে যোগ 20 যোগ 32 বিয়োগ 28 বিয়োগ 20। তাহলে এবার দেখো 20 আর 32 যোগ করে নিই, 30 40 50 2 52, তাহলে 52 বিয়োগ 28 বিয়োগ 20। তাহলে এরকম দেখো সবগুলো বিয়োগ হয়ে গেলে তখন আমাদেরকে প্রথম দিক থেকে বিয়োগগুলো করে যেতে হয়। তাহলে 52 থেকে 28 বাদ দাও, তাহলে 52 থেকে যদি আমি 28 বাদ দিই 8 9 10 11 12 কত 4 2 3 4 2 24, তাহলে 24 বিয়োগ 20, তাহলে 24 থেকে 20 বাদ দিলে কত হয় 4। নেক্সট দেখো 5 নম্বর অঙ্ক কী বলছে, তারপর দেখা গেছে প্রথম প্যাকেটের মধ্যে 20 বিয়োগ 8 প্রথম প্যাকেট ক্লোজ গুণ 4 বিয়োগ 2। তাহলে এবার দেখো 20 থেকে 8 বাদ দাও, 20 থেকে 8 বাদলে কত হয়, আর 20 থেকে 8 বাদলে কত হয় 12, গুণ চিহ্ন আছে মাঝখানে, গুণ চিহ্ন দিলাম, 4 থেকে 2 বাদলে 2, তাহলে 12 দুগুণে কত, 12 দুগুণে 24। নেক্সট দেখো 6 নম্বর দাগের অঙ্ক, ঠিক আছে, কত আছে? 20 বিয়োগ 8 গুণ, তাহলে 20 বিয়োগ 8 গুণ প্রথম ব্র্যাকেটের মধ্যে 4 বিয়োগ 2, তাহলে 4 বিয়োগ 2। তাহলে কী করবো আমরা? প্রথম ব্র্যাকেটের কাজটা আগে করবো, তাহলে 20 বিয়োগ 8 গুণ প্রথম ব্র্যাকেটের মধ্যে 4 বিয়োগ 2, 4 থেকে 2 বাদলে কত? 2। এবার দেখো এখানে গুণ আছে, তাহলে গুণের কাজ আগে করবো, তাহলে 20 বিয়োগ 8 দুগুণে 16, 16 থেকে 20, 20 থেকে 16 বাদ দাও, 20 থেকে 16 বাদ দিলে কত হয়? 4। নেক্সট দেখো 7 নম্বর দাগের অঙ্ক, ঠিক আছে, অঙ্কগুলো একটু ভালো করে বুঝবে। নেক্সট 7 নম্বর দাগের অঙ্ক কত আছে? প্রথম ব্র্যাকেটের মধ্যে 20 যোগ 8 ভাজিতক 4 বিয়োগ 2, তাহলে 20 8 যোগ করবো, 20 8 যোগ করলে 28 ভাজিতক 4 বিয়োগ 2। তাহলে আগে কিসের কাজ হয়? ভাগের কাজ হয়, যোগ বিয়োগ গুণ ভাগের মধ্যে। তাহলে দেখো 28টা 4 দিয়ে ভাগ করো, 4 7 28, 7 বেরোচ্ছে ভাগফল, তাহলে 7 বিয়োগ 2, তাহলে 7 থেকে 2 বাদলে কত হয়? 5। নেক্সট দেখো 8 নম্বর দাগের অঙ্ক, 8 নম্বর কত? 20 যোগ, তাহলে 20 যোগ 8 ভাজিত প্রথম ব্র্যাকেটের মধ্যে 4 বিয়োগ 2, তাহলে 4 বিয়োগ 2, তাহলে 20 যোগ প্রথম ব্র্যাকেটের কাজটা আগে করবো, তাহলে 4 থেকে 2 বাদলে 2। এবার দেখো ভাগের কাজ আগে করবো, তাহলে 20 যোগ 2 4 8 4 পেলাম, তাহলে 20-র সঙ্গে 4 যোগ করলে কত? 24। নেক্সট দেখো 9 নম্বর দাগের অঙ্ক কী আছে? 9 নম্বর দাগের অঙ্ক আছে প্রথম ব্র্যাকেটের মধ্যে 20 যোগ 8 প্রথম ব্র্যাকেট ক্লোজ, তারপর দেখো ভাজিতক 4 বিয়োগ 2, 4 বিয়োগ 2। একই রকমভাবে প্রথম ব্র্যাকেটের কাজ আগে 20 8 যোগ করলে 28, ভাগ চিহ্ন আছে রেখে দিলাম 2, তাহলে দেখো 28-এ 2 দিয়ে ভাগ করলে কত হয়? 28কে আমি যদি 2 দিয়ে ভাগ করি, 2 1 2 8 2 4 8, কত হচ্ছে? 14। তাহলে এখানে আমি সুন্দর করে 14 লিখে দিলাম। নেক্সট দেখো 10 নম্বর দাগের অঙ্ক, 10 নম্বর অঙ্ক কত আছে? 8 গুণ 16, এটা গুণ 8 গুণ 16 যোগ 7 বিয়োগ 25। তাহলে কী করবো? আগে গুণের কাজ, 16কে 8 দিয়ে গুণ 8 6 8 6 4 10 8 হাতে 4 8 1 8 9 10 11 12, 128 যোগ 7 বিয়োগ 25। তাহলে আগে আমরা কী করবো? যোগের কাজ করে নেবো, 28, 128 আর 7 যোগ করবো, 128 29 30 31 32 33 34 35, কত হচ্ছে? 135, 135, 135 থেকে বিয়োগ 25 করে দেই, তাই কত হবে? 110 বিয়োগ করলে। নেক্সট দেখো 11 নম্বর অঙ্ক বলছে 48 বিয়োগ 20, দেখো 48 বিয়োগ 20, 48 বিয়োগ 20 গুণ 3 গুণ 3 যোগ 20। তাহলে আগে কিসের কাজ হবে? গুণের কাজ হবে। তাহলে 48 বিয়োগ 3 দুগুণে 6 60 যোগ 20, তাহলে যোগগুলো করে নিই, তাহলে 48 যোগ 20 বিয়োগ 60, 48 আর 20 যোগ করলে কত হয়? 8 4 5 6 68 বিয়োগ 60, তাহলে বাদ দিলে কত হয়? 8। বুঝতে পেরেছ? নেক্সট দেখো 12 নম্বর দাগের অঙ্ক, তাহলে 12 নম্বর দাগের অঙ্ক কত আছে কী আছে দেখি, আচ্ছা 50 ভাজিতক 5, তাহলে 50 ভাজিতক 5, 50 ভাজিতক 5 বিয়োগ 14 যোগ বিয়োগ 14, 50 ভাজিতক 5 বিয়োগ 14 যোগ 12, তাহলে যোগ 12। তাই কিসের কাজ আগে করবো? ভাগের কাজ আগে করবো।
5কে 50-এ 5 ভাগ করলে 5 10-এ 50 10 পাচ্ছি, 10 বিয়োগ 14 যোগ 12, তাহলে যোগের কাজটা আগে করে নিই, 10 10 20 দিয়ে 22, তাহলে 22 বিয়োগ 14, তাহলে 22 থেকে 14 বাদ দাও 14, 15 16 17 18 19 20 21 22, কত হচ্ছে 8 হয়েছে। নেক্সট 13 নম্বর অঙ্ক কত আছে? 63 ভাজিতক 7 গুণ 4 যোগ 11। তাহলে আমরা কী করবো? 63কে 7 দিয়ে ভাগ করো, 7কে 7-এ নামতে রাখো, 7 7 7 7 3 7 4 7 5 7 6 7 7 27 7 লং 63, 7 লং পাচ্ছি, তাহলে 9 9 গুলাম গুণ 4 যোগ 11, তাহলে দেখো 9কে 4 দিয়ে এবার গুণের কাজ করতে হবে, 9 4 36, তাহলে 36 যোগ 11, তাহলে কত হয়? 6 একে 7 3 একে 4, কত পাচ্ছি? 47। নেক্সট দেখো 14 নম্বর থেকে অঙ্ক, 14 নম্বর কত আছে? 9 গুণ 10, 9 গুণ 10, তাহলে 9 গুণ 10, 9 গুণ 10 ভাজিতক 5 গুণ 2 ভাজিতক 5 গুণ 2, 5 গুণ 2 বিয়োগ 23। তাহলে কিসের কাজ আগে? ভাগের কাজ আগে করবো। তাহলে 9 গুণ 10কে 5 দিয়ে ভাগ করে 5 দুগুণে 10, 2 গুণ 2 বিয়োগ 23। তাহলে এবার গুণের কাজ, 9 দুগুণে 18, 18 গুণ 2 বিয়োগ 23, 18 দুগুণে 36, তাহলে 36 বিয়োগ 23, তাহলে দেখো 3 বিয়োগ করবো 2 একে 3, কত হচ্ছে 13 হয়েছে। নেক্সট দেখো 15 নম্বর অঙ্ক, 15 নম্বর অঙ্ক কত আছে? 81 ভাজিতক 3 গুণ 81 ভাজিতক 3 গুণ 2, 81 ভাজিতক 3 গুণ 2। দেখো যোগ দিয়ে এখানে কিছু একটা সংখ্যা বসাতে বলছে, যোগ দিয়ে আমি ধরো 5 বসিয়ে দিলাম। তাহলে দেখো 81কে 3 দিয়ে ভাগ করো, 81কে 3 দিয়ে ভাগ করো, 3 দুগুণে 6, 3 7 21, কত হচ্ছে 27, তাহলে 27 গুণ 2 যোগ 5, 7 দুগুণে 14, 14 4, 7 দুগুণে 14, 14 4, হাতে 2 4 একে 5 যোগ 5, তাহলে 54 5 যোগ করলে 54, 55 56 54, 55 56 57 58 59, 59 হয়েছে। নেক্সট দেখো, তারপরে দেখো তারপরে দেখো অঙ্কগুলো বলছে গল্প লিখিয়ে মান খুঁজি, ঠিক আছে। এটা দেখো আমি জাস্ট মানগুলো করে দিচ্ছি, গল্পটা গুরুত্বপূর্ণ না, জাস্ট মানগুলো করে দিচ্ছি, তোমরা দেখো, ঠিক আছে। 1 নম্বর দেখো কথা হচ্ছে ব্র্যাকেটে 16 বিয়োগ 4 ব্র্যাকেট ক্লোজ গুণ 5 বিয়োগ 3, তাহলে 16 থেকে 4 বাদ দাও 4, 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, কত হচ্ছে 12, তাহলে 12 গুণ 5 থেকে 3 বাদ দিয়ে 3 4 5 2, তাহলে 12 দুগুণে কত 24। নেক্সট দেখো 2 নম্বরের অঙ্ক কত আছে, প্রথম ব্র্যাকেটের মধ্যে 16 যোগ 4 প্রথম ব্র্যাকেট ক্লোজ ভাজিতক 5 ভাজিতক 5 বিয়োগ 3। তাহলে আমরা কী করবো, প্রথম ব্র্যাকেটের মধ্যে কী যেটা আছে সেটা কাজ করবো, তাহলে 16 আর 4 যোগ করবো 16 17 18 19 20, 20 ভাজিতক 5 বিয়োগ 3, এ ভাগে কাজ করো, 5 4 20, 4 পাচ্ছি, তাহলে 4 বিয়োগ 3, 4 থেকে 3 বাদলে কত হয় 1। নেক্সট দেখো 3 নম্বর অঙ্ক 16 যোগ 4, তাহলে 16 যোগ 4 ভাজিতক প্রথম ব্র্যাকেটের মধ্যে 5 বিয়োগ 3, 5 বিয়োগ 3, তাহলে আগে কী কাজ হবে, প্রথম ব্র্যাকেটের কাজ হবে, তাহলে 16 বিয়োগ 4 ভাজিতক 5 থেকে 3 4 5 2, এবার তারপরে যোগ বিয়োগ গুণ ভাগের মধ্যে ভাগের কাজ আগে হয়, তাহলে 16 যোগ 2, তাহলে 16 আর 2 যোগ করলে 18। নেক্সট দেখো 4 নম্বর থেকে অঙ্ক কত আছে, প্রথম ব্র্যাকেটের মধ্যে 16 যোগ 4 ভাজিতক 5 বিয়োগ 3, তাহলে কী করবো 5 বিয়োগ 3, তাহলে একই রকমভাবে আমরা প্রথম ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা কাজটা করে নেবো। 16 4 যোগ করে 16, 17 18 19 20, 20 ভাজিতক 3 2, তাহলে কত হচ্ছে এটা তোমার 20 থেকে 20 আর 2 ভাগ করলে কত হয় 10 দুগুণে করি 10। নেক্সট দেখো 5 নম্বর দেখো অঙ্ক হচ্ছে 16 বিয়োগ 4, তাহলে 16 বিয়োগ 4 গুণ 16 বিয়োগ 4 গুণ প্রথম ব্র্যাকেটের মধ্যে 5 বিয়োগ 3, তাহলে একই রকমভাবে প্রথম ব্র্যাকেটে কাজ করবো 16 বিয়োগ 4 গুণ 3 4 5 2, তাহলে 16 বিয়োগ 8, তাহলে বিয়োগ করলে কত হয় 8। ঠিক আছে, এবার দেখো নেক্সট 6 নম্বর অঙ্ক কী বলছে, অন্য চারটি সংখ্যা নিয়ে ইচ্ছে মতো গল্প তৈরি করি এবং কোথায় প্রথম বন্ধনী বসাবো দেখি। দেখো এটা খুবই সোজা, তোমরা নিজেরা করবে, এটা নিজের মতো করে গল্প করবে, যেটা প্রথম যে ঘটনা প্রথম ঘটবে সে ঘটনা প্রথম বন্ধনীর মধ্যে রাখবে, তারপরে যে ঘটনা ঘটবে সেটা দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখবে, এরকম করে কিন্তু গল্প করতে হবে। ঠিক আছে, করে করে অঙ্কগুলো করতে হয়। তাহলে হয়ে গেল। তাহলে আজকে এত থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও সুন্দর ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।